Hello welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। ইতিমধ্যেই কিন্তু আমরা অ্যাডজাস্টমেন্ট, ম্যাল অ্যাডজাস্টমেন্ট নিয়ে কিন্তু ক্লাস করিয়েছি। যারা এখনও চ্যানেল ভিজিট করোনি বা পুরনো ভিডিওসগুলো দেখোনি, তারা কিন্তু কাইন্ডলি আমাদের চ্যানেল ভিজিট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, যাতে প্রতিবার প্রত্যেকটি বিষয়ের টপিক কিন্তু তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। আচ্ছা, তাহলে আজকে আমরা আলোচনা করব অসামঞ্জস্যতা বা ম্যাল অ্যাডজাস্টমেন্টের কারণগুলো কি রয়েছে, এটা আমাদের আজকের আলোচনার বিষয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটি কিন্তু আমরা প্রত্যেক দিনই দেখে থাকি। চলো এই জায়গাটি ঝটপট ক্লিয়ার করে নিচ্ছি, দেন একেবারে আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবার একটুখানি স্কিপ করে যাবে, কারণ সেদিন কিন্তু আমাদের সেন্টার ক্লোজ থাকে। আচ্ছা, এবার আমরা একটু কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নিচ্ছি। দেখো, ফর এন্টায়ার সেমিস্টার মাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা। Major স্টুডেন্টসরা এই মূল্যের বিনিময়ে কিন্তু তোমরা live classes, high quality notes, recorded classes, hundred percent comment suggestion সব পেয়ে যাচ্ছ। তাহলে মাইনর স্টুডেন্টসরা কি করবে? মাইনর স্টুডেন্টসরা পে করবে মাত্র ছশো নিরানব্বই টাকা, only six ninety nine. Clear? তাহলে পুরো কোর্স ফি স্ট্রাকচার এখানে তোমরা দেখতে পাচ্ছ, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে কোনো একটি নাম্বারে কল করে ঝটপট আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আমার অনলাইন ব্যাচের ক্লাসেস কিন্তু সাকসেসফুলি চলছে। ক্লিয়ার? চলো এবার আমরা আজকের আলোচনার বিষয়ে ফিরে আসছি। এই যে আমরা এত জানলাম অ্যাডজাস্টমেন্ট, ম্যাল অ্যাডজাস্টমেন্ট, এবার তাহলে জানবো যে কারণগুলো কি কি। ঠিক আছে, দেখো এখানে রয়েছে হেরিডিটি, এনভায়রনমেন্ট এবং ইনস্টিটিউশনাল। তোমাদের কিন্তু সিলেবাসে কারণগুলো দিয়েই দেওয়া রয়েছে, সেগুলো নিয়ে আমি একটা ছোট্ট মোট্ট ক্লাসের আজকে চেষ্টা করছি। দেখো, সবার প্রথমে এই যে অসামঞ্জস্যতা, সেটা কিন্তু কোথাও না কোথাও বংশগত কারণের জন্য হয়। তাহলে বংশগত কারণ বলতে আমরা কি বুঝবো? যেটা শারীরিক মানসিক বৈশিষ্ট্য শিশুর জন্মসূত্রে কিন্তু পায়। অনেক সময় কি হয় যে বাবা মায়ের মানসিক রোগ, অতিরিক্ত রাগ, উদ্বেগ, বিষণ্ণতা, স্নায়বিক দুর্বলতা, এগুলো সব কিন্তু সন্তানের মধ্যে সেগুলো চলে আসে। তার ফলে কি হচ্ছে, যখন একটি মানুষ তার পরিবর্তিত পরিবেশের সঙ্গে বা তার পরিবর্তিত সমাজের সঙ্গে যখন সে ঠিকভাবে বা তার ইমোশনসগুলোকে যখন সে কন্ট্রোল করে চলতে পারছে না, তখনই কিন্তু সেই জায়গাগুলোতে ম্যাল অ্যাডজাস্টমেন্ট দেখতে পাওয়া যায়। এবং যার জন্যই কিন্তু এখানে বলা হচ্ছে যে বংশগত এইভাবে কিন্তু দায়ী ম্যাল অ্যাডজাস্টমেন্টের জন্য, যে বাবা মার থেকে কিন্তু সেটা সন্তানের মধ্যে চলে যাচ্ছে। ঠিক আছে, এই দেখো কি বলা হচ্ছে, ফলে শিশু সহজেই মানিয়ে নিতে পারে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বুদ্ধিমত্তারও অনেক কম রয়েছে, শারীরিক প্রতিবন্ধকতা বা আবেগ নিয়ন্ত্রণের অক্ষমতা কিন্তু ম্যাল অ্যাডজাস্টমেন্ট সৃষ্টি করে। বা মনে করো যে একটা সন্তানের মধ্যে সেই গুণাবলীগুলো এসেছে, গুণাবলী বললে ভুল হবে, সেগুলো কখনোই গুণ নয়, ঠিক আছে? সেইগুলো কিছু কি বলবো যে বংশগত কারণে সেই জায়গাগুলো এসেছে, ভয়, হতাশা, উদ্বেগ, এই জায়গাগুলো। তাহলে সেটা যেই পেরেন্টসের থেকে এসেছে সেটা যদি আমরা একটু হিস্ট্রি ঘেটে দেখি, সেটাও নিশ্চয়ই উনাদের যারা পেরেন্টসরা ছিলেন সেখান থেকেও কিন্তু সেটা হয়তো বংশগতভাবে এইভাবে বিষয়গুলোকে আসছে। সেজন্য একটি জেনারেশন বলো, সেটাকে সুস্থভাবে তৈরি করতে গেলে কিন্তু নিজেদের আবেগগুলো বলো বা এই যে মানসিক দ্বন্দ্বসমূহ বলো, অতিরিক্ত রাগ করা, উদ্বেগ, বিষণ্ণতা, এইগুলোকে কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করা খুবই খুবই প্রয়োজন। ক্লিয়ার? এবার আমরা চলে আসি এনভায়রনমেন্টাল কজেস, মানে পরিবেশগত কারণগুলো কি রয়েছে ম্যাল অ্যাডজাস্টমেন্টের। বলছে পরিবেশ মানুষের আচরণ গঠনে সবচেয়ে বড় ভূমিকা ভূমিকা রাখে। অবশ্যই পারিবারিক কলহ, দরিদ্রতা, অশিক্ষা, অবহেলা, অতিরিক্ত শাসন, ভালোবাসার অভাব, এই সব কারণে কিন্তু দেখা যায় বাচ্চাদের মধ্যে নিরাপত্তার অভাব যেমন তৈরি হচ্ছে, মানসিকভাবে মেন্টালি স্টেবলও কিন্তু তারা থাকতে পারছে না। খারাপ বন্ধু, অপরাধ প্রবণ এলাকা, মাদক দ্রব্যের প্রভাব, সমস্ত কিছু কিন্তু ম্যাল অ্যাডজাস্টমেন্ট তৈরি করে। এছাড়া বারংবার কোনো একটা জায়গার থেকে রিজেক্ট হওয়া বা সামাজিকভাবে প্রত্যাখ্যান, একাকিত্ব, নিরাপত্তাহীন নিরাপত্তাহীনতা, সমস্ত কিছু মানিয়ে নেওয়ার সমস্যা দেখতে পাওয়া যায়। তো পরিবেশ কিন্তু এইভাবে ম্যাল অ্যাডজাস্টমেন্টকে প্রভাবিত করে বা পরিবেশগত কারণে এইভাবে কিন্তু ম্যাল অ্যাডজাস্টমেন্ট হচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে কি আছে? ইনস্টিটিউশনাল কজ। বলছে স্কুল ও অন্যান্য প্রতিষ্ঠানের পরিবেশও ম্যাল অ্যাডজাস্টমেন্টের জন্য দায়ী হতে পারে। শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক খারাপ হলে, খুব বেশি টিচার যদি স্ট্রিক্ট হয়ে যায়, অতিরিক্ত শাস্তি, বা অনেক সময় দেখা যায় যে অনেক অনেক ইনস্টিটিউশনাল ক্ষেত্রে খুব বেশি পক্ষপাতিত্ব হয়ে যাচ্ছে, ঠিক আছে, বা এক চোখা যে বিষয়টাকে বলি, এক এক চোখামূলক আচরণ, পক্ষপাতমূলক আচরণ, বোঝা হয়ে যাওয়া পড়াশুনো, পরীক্ষার ভয় শিক্ষার্থীর মধ্যে কিন্তু এই যে ভীতি বলো বা হতাশা, এইগুলো কিন্তু সৃষ্টি করে। তো বিদ্যালয়ে সহযোগিতামূলক পরিবেশ যদি না থাকে তাহলে দেখা যায় যে স্টুডেন্টও কিন্তু সেখানে কমফোর্টেবল নয়, বা টিচার এবং স্টুডেন্টের মধ্যে যে একটা সুন্দর সম্পর্ক সেটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এবং যার ফলে ডে বাই ডে কী হবে, স্টুডেন্ট সেই পরিবেশে কিন্তু মানিয়ে নিতে পারছে না, ঠিক আছে, ফলে ওখানে কিন্তু ম্যাল অ্যাডজাস্টমেন্টের সৃষ্টি হবে। তাহলে কি এই যে তিনটি কারণ, বংশগত কারণ, পরিবেশগত কারণ এবং প্রাতিষ্ঠানিক কারণ, পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে একজন ব্যক্তিকে কিন্তু ম্যাল অ্যাডজাস্টেড করে তোলে। তাই শুধু ব্যক্তিকে নয়, তার সাথে সাথে কিন্তু তার পরিবেশকেও সংশোধন করা প্রয়োজন। তাই তো এতক্ষণ যে আমি আলোচনা করলাম, তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে তাহলে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে নিজেকে শুধরে নিতে হবে বা তার যেই খামতিগুলো রয়েছে সেইগুলোকে তাকে কারেকশন করতে হবে। ঠিক আছে, ইন্ডিভিজুয়ালি তাকে তো কারেকশন করতে হবে, কিন্তু তার সাথে সাথে তার যে চারপাশের পরিবেশ রয়েছে, সে যেখানে থেকে ম্যাল অ্যাডজাস্টেড হয়ে যাচ্ছে সেই পরিবেশটাকেও কিন্তু তাকে ঠিক করতে হবে, তাই তো? তাহলে ইন্ডিভিজুয়ালি সেই ব্যক্তি বা সেই শিক্ষার্থী বা সেই স্টুডেন্ট যাই বলো, তাকে নিজেকে ঠিক রাখতে হবে এবং সে যে পরিবেশে বড় হয়ে উঠছে সেই পরিবেশটাকেও কিন্তু হেলদি রাখতে হবে। ক্লিয়ার? এই ছিল কিন্তু আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয় ম্যাল অ্যাডজাস্টমেন্টের কারণসমূহ। মোটেই কঠিন ছিল না, একদম ইজি বিষয় ছিল। ভিডিও দেখো ভালো করে, কনসেপ্ট ক্লিয়ার এখান থেকেই তোমাদের হয়ে যাবে। আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, দুটো নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমার অনলাইন ব্যাচের ক্লাসেস শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন প্রসেস এখনো চলছে। দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে। Thank you.